নমস্কার বন্ধুরা, বর্তমানে আমরা অনেকেই আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় ওটস রেখে থাকি। তো আজ আমি আমার বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করছি ওটসের একটা নতুন রেসিপি। খুব সহজে যে কোনো সময় আপনারা এই রেসিপি তৈরি করতে পারেন। আমি প্রথমে নিয়ে নিচ্ছি মেজারিং কাপের 3/4 কাপ ওটস। মিডিয়াম হিটে ওটস আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। একটু সময় নিয়ে ড্রাই রোস্ট করছি। এবারে ড্রাই রোস্টেড ওটস একটা ডিশে ঢেলে নিচ্ছি এবং ঠান্ডা হওয়ার জন্য একটু সময় নিচ্ছি। ওটস ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সিং জারে আমি নিয়ে নিলাম। এরপর গ্রাইন্ড করে নিচ্ছি। নিয়ে নিয়েছি খানিকটা মটরশুঁটি। এবার একটা মিক্সিং জারে মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে খানিকটা জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। প্রথমে জল কিন্তু আমি অল্পই দিচ্ছি। এবার একটা প্যান গরম করে নিলাম আর তাতে দিয়ে দিলাম মটরশুঁটি পেস্ট। জারের ভেতরটা ধুয়ে সেই জলটাও কিন্তু আমি এই রান্নার ভেতরে ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর যখন এটা ফুটে উঠবে তখন আমি এতে অ্যাড করব ওটস। ধীরে ধীরে ওটস আমি মটরশুঁটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু আমি লো করে রাখছি। একটু ক্রাঞ্চি ভাব আনার জন্য এতে আমি অ্যাড করছি 2 টেবিল স্পুন চালের গুঁড়ো। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে তৈরি করছি একটা ডো। এই ডো আমি তুলে নিচ্ছি একটা ডিশের মধ্যে। একটু ঠান্ডা হলে আমি হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। ডো তৈরি হয়ে গেছে। মিনিট পাঁচেক আমি রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি স্টাফিং রেডি করছি। এর জন্য নিয়ে নিয়েছি একটা সিদ্ধ আলু, তাতে দিয়ে দিচ্ছি সামান্য লবণ, একটু ধনে গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো এবং আদা বাটা। মশলাগুলো আলুর সাথে ভালো করে মেখে নিলাম।
এবার ডো থেকে লেচি কেটে নিলাম। হাতের সাহায্যে প্রয়োজনীয় শেপ আমি দিয়ে নিচ্ছি, ঠিক এভাবে। এভাবে সব কটা লেচিতে আমি পুর ভরে নিলাম। এবার একটা তাওয়া গরম করে নিচ্ছি, তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ বাটার। বাটার একটু গরম হলে তাতে আমি এই ওটসের বলগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। প্রথমে এক সাইড ভেজে নেব, তারপর ফ্লিপ করে দেব। অপর সাইডটিও ঠিক একই রকমভাবে ভেজে নেব, একটু লাল করে ভাজবো। ভাজার সময় ফ্লেম লো করে রাখবো। যদি ফ্লেম বেশি থাকে তাহলে ঠিকঠাক ভাজা হবে না বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এভাবেই তৈরি করলাম ওটসের একটা নতুন রেসিপি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকল। নমস্কার।